সরাসরি চলে এসেছি মায়ের কিচেনে, বাজার হয়ে গেছে। তো আজকে আপনাদের সামনে যে রান্নাটা আমরা দেখাবো, যে শীতের সময় বিভিন্ন মাছ পাওয়া যায়, সব কিছু হয়, তো আজকে একটু অন্যরকম রান্না আপনাদের সামনে আমরা দেখাবো। প্রথমে শুরু করছে আজকে ব্রেকফাস্টে ডিমের অমলেট। একটা খুব সুন্দর জিনিস এখন উঠছে বাজারে, ভেন্ডি। দারুণ টেস্টি ভেন্ডি, খুব ভালো টেস্ট ভেন্ডির। সবজি হচ্ছে সবজি, পালং শাক, আর আজকে হবে হচ্ছে মা পনির। দুটো রান্না, না না আজকে দুটো রান্না হবে।
পালং শাক না,
একটা আজকে মানে দুটো দুরকম পনির আমরা দেখাবো।
হ্যাঁ
একদিন দেখাবো হচ্ছে পালং পনির, আর একদিন হবে হচ্ছে আমাদের পনির বাটার মশলা।
আগে বলেছে
কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। আর পালং পনিরটা কিন্তু আজকে দেখাবো না আমরা, পালং পনিরটা রইল ভিডিওতে। অবশ্যই যারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করেছেন সেরা তারা তাড়াতাড়ি দেখতে পারবে আপডেটটা, যে খুব তাড়াতাড়ি আজকে দেখাবো বাটার পনির, আর পরে দেখাবো হচ্ছে পালং পনির। কনফিউশন ওখানেই থাকছে। একদম মর্নিংয়ে তাড়াতাড়ি বাজার করার পরে শুরু হচ্ছে ব্রেকফাস্টের সব আইটেম।
লবণ দিয়ে।
ডিমগুলো বেশ বড়, ও ডবল কুসুম। তুমি ভেন্ডিটা আর কি একদম দারুণ, মানে হট কেকের মতো দারুণ টেস্ট। ভাজা হোক, ভেন্ডি পোস্ত হোক, সব কিছু। তার সঙ্গে এই সরু সরু সিমগুলো খুব টেস্টি। সবজি দিয়েই কত কিছু সব খাওয়া হয়ে যায়। অমলেটটা একদম উল্টে দেওয়া হয়েছে। এই দুধ দিয়ে ক্রিম, তারপরে সস, দারুণ হয়। আমাদের এদিকে কিন্তু অমলেট রেডি।
ওয়াও, ব্রেকফাস্টে রেডি। আস্তে আস্তে আমাদের পুরো ব্লগে পুরো রান্নাটা দেখানো হবে কি কি হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন bangalir andormohol। ব্রেকফাস্টে এগ অমলেটের পরে আমরা চলে এসেছি কিচেনে। তো আজকে ফার্স্ট একটা আইটেম আপনাদের সামনে দেখাচ্ছি, সেটা হচ্ছে ছেচির শাক। তো ছেচির শাকের সঙ্গে আর কি কি হচ্ছে আমাদের, চলুন দেখি। হচ্ছে পনির, ছেচির শাকের সঙ্গে আমাদের পনির হচ্ছে আজকে। পনির আমরা বাটার মশলা করবো, আর matar paneer, সেটা বাটার মশলা মানে মশলা, পনির, মটর আর তার সঙ্গে বাটার দেওয়া হবে। তার জন্য আমাদের এখানে নিয়ে নেওয়া হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা। ছেচির শাকের জন্য কড়াইতে তেল দিয়ে নেওয়া হচ্ছে, করে নেওয়া হচ্ছে সর্ষের তেলে। আজকে দিয়ে দেওয়া হলো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেওয়া হলো কালো জিরে, হচ্ছে রসুন থেতো করা। এর জন্য কিছু বেগুন নেওয়া হয়েছে, তো বেগুনগুলো ছোট করে কেটে তেলে একসঙ্গে ভেজে নেওয়া হচ্ছে। জন্য বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। বেগুন, রসুন, শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল আর কালো জিরে। এবার কেটে রাখা ছেচির শাকটা দিয়ে দেওয়া হচ্ছে। ছেচির শাক কিন্তু অনেক পুরোনো দিনের, মানে অনেক আগেরকার একটি খুবই গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য শাক। বিভিন্ন খুব কম মানে জায়গাতে খুব কম খরচাতে তৈরি করা যায় এই শাকটা। খুবই পুষ্টিকর, সুস্বাদু অবশ্যই। হচ্ছে সামান্য পরিমাণ একটু হলুদ। শাকটা কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে অল্প সময়ের জন্য ঢেকে দিতে হবে। একদিকে যেমন ছেচির শাক আমাদের রান্না তৈরি হচ্ছে, আরেকদিকে তৈরি করে নেবো আমরা পনির। তার জন্য কি কি নেওয়া হয়েছে চলুন একবার দেখে নিই। পনিরের জন্য নেওয়া হয়েছে এখানে টমেটো, নেওয়া হয়েছে হচ্ছে মটরশুঁটি, কিন্তু তেজপাতা, চার মগজ, কিশমিশ আর লঙ্কা, রসুন, আদা রসুন তৈরি করে নেওয়া হয়েছে বন্ধুরা।
আদা রসুন,
এর মধ্যে কি কি আছে?
জিরে, আদা, লঙ্কা।
জিরে, আদা, লঙ্কা,
আর একটু লাগবে বলে দিচ্ছি।
একটু দিয়ে নেওয়া হচ্ছে রসুন, আদা আর লঙ্কা, আর একটু দরকার পেস্ট করবে।
রসুন
তার সঙ্গে দিয়ে নেওয়া হচ্ছে চার মগজ আর কিশমিশ।
একটু জল দিলাম।
চার মগজ কাজু পেস্ট, তার সঙ্গে আদা রসুন কমপ্লিট একদম মশলা। পর একবার শাকটা দেখে নেওয়া হচ্ছে।
করার জন্য আমরা পনিরটা সামান্য পরিমাণ একটু ভেজে নেব, আর পুরো রান্নাটা আজকে আমরা সর্ষের তেলে করে নেব। আপনারা চাইলে মাটার পনিরের জন্য যে পনিরটা, সে পনিরটা কাঁচাও নিতে পারেন। আমরা ভেজে নিচ্ছি। সর্ষের তেল গরম হচ্ছে, আরেকদিকে আমরা দিয়ে নিচ্ছি টক দইতে লেবুর রস। আগের দিনও আপনাদের একটা রান্না দেখিয়েছিলাম যে লেবুর রস টক দইতে দিয়ে ফেটিয়ে নিলে পুরো মিল্ক ক্রিমের মতন কাজ করে আর দারুণ সুন্দর টেস্ট আসে রান্নাতে। শাকটা আমাদের রেডি। তাহলে লাঞ্চ আইটেমের প্রথম ডিশটা একদম রেডি হয়ে গেছে। এরপরে সরাসরি চলে যাব আমাদের পনিরের রান্নায়। পনিরের জন্য তেলে দিয়ে দেওয়া হলো তেজপাতা। আস্তে আস্তে সব মশলাগুলো আমরা পরপর দিয়ে দেবো। এবারে আমরা দিয়ে দিচ্ছি কাজু, চারমগজ, আদা রসুনের পেস্ট, লঙ্কা। এবার দিয়ে যাচ্ছে কেটে রাখা টমেটোটা। পনিরের মশলাতে এবার দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো লবণ। মশলাটা সামান্য ভাজা হয়েছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে মটরশুঁটি। মটর দিয়ে ভাজার পরে আমরা দিয়ে দিচ্ছি এবার সামান্য পরিমাণ একটু টমেটো সস। সুন্দর একটা আলাদা টেস্ট হয় আর একটু হালকা কালারটা অন্যরকম হয়। দুটো জিনিসই ব্যবহার করলাম, নর্মাল টমেটো, ফ্রেশ টমেটো আর এটা একটা ফ্রেশ টমেটো সস। মটরশুঁটি দেওয়ার পরে টমেটো সস দেওয়া হলো, তারপরে কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে দিচ্ছি আমরা এই আমাদের ফেটিয়ে রাখা টক দইটা, যেটা আমরা লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে ফেটিয়ে রেখেছিলাম।
আমাদের পনির মটর বাটার মশলার জন্য যে দইটা দিয়ে মশলাটা তৈরি করা হচ্ছিল, দেখুন এবার পুরো কমপ্লিট মশলাটা দারুণ সুন্দর লাগছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কারণ এই যে তেলটা দই থেকে এক্সট্রাক্ট হয়ে মশলা তৈরি হয়েছে এটা বোঝা যাচ্ছে। পরিমাপ মতো এবার গ্রেভি ঝোল করা হবে যেটা, তার জন্য দিয়ে দেওয়া হলো জল। সুন্দর একটা কিন্তু কালার এসছে, সুন্দর কিন্তু কালারটা এসেছে গ্রেভি। দেখুন বন্ধুরা, আপনারা যেরকম পরিমাণ অনুযায়ী দেবেন সেই অনুযায়ী, কারণ আমাদের পনিরের পরিমাপটা একটু বেশি আর সেই কারণে আমাদের গ্রেভিটা একটু বেশি দরকার আছে, কারণ নাহলে পনিরগুলো ভালো করে মশলাটা ঢুকবে না। বেশ কিছুক্ষণ ঢাকা থাকার পরে গ্রেভিটা কিন্তু এবার ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা আমাদের পনিরগুলো দিয়ে দেবো। দারুণ চট জলদি আপনারা এইভাবে পনির তৈরি করে নিতে পারেন বাড়িতে। যে কোনো সময় মটরশুঁটি দিলে দিলেন, না মটরশুঁটি ছাড়াও কিশমিশ কাজু দিয়ে বা চারমগজ দিয়ে। এক্ষেত্রে কিন্তু কোনো ডিফারেন্স বুঝলাম না, যেহেতু চারমগজ আর কাজু বাদাম দুটো প্রায় একই রকম দাম, 900 টাকা কেজি। ভাঙা কাজু নিলে একটু কম হবে, গুঁড়ো করবে যখন তখন গোটা আর ভাঙা একই টেস্ট। আমরা চারমগজ ব্যবহার করেছি আজকে, অন্যদিন কাজু দিয়ে করে দেখাবো। দেওয়া হয়েছে। এবার আমরা দিয়ে দেবো উপর থেকে সামান্য পরিমাণ একটু গরম মশলা, আর আমরা গোটা গরম মশলা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কিছুক্ষণের জন্য আমরা রেখে দেবো। এরপরে আর ঢাকতে হবে না, কারণ এই গ্রেভিটা যতটা একটু বেশি ছিল সেই গ্রেভিটা বয়েল হয়ে কিছুটা কমেছে। তারপরে একদম মাখো মাখো হালকা, যতটা পরিমাণ কম হবে ঝোল টেস্ট ততটা কিন্তু বাড়বে। এখন ফুটতে দিচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন bangalir andormohol। একদম ফাইনাল টাচে ফিরে আসবো। আর ফাইনাল টাচে রয়েছে আমাদের আমুল বাটার। তো আজকে আপনাদের বাটার পনির, মাটার বাটার পনির কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। পনিরটা একদম রেডি আমাদের। এবার দিয়ে দেবো আমুল বাটার।
পড়ছেই না, ব্যাস এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে, সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে। এক জায়গায় বাটারটা না দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেও হয়, বা এক জায়গায় দিয়ে এবার ঢেকে রাখতে হবে। দেখুন দারুণ সুন্দর কিন্তু বাটারটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। খুব কিন্তু শর্টকাটে রান্না হয়ে গেল, অনেক টাইম অনেক কিছু দরকার একদমই না, ফটাফট সব জোগাড় করলেই একদম রান্না রেডি। একদম কিন্তু আমাদের পুরো রান্না কমপ্লিট। বন্ধুরা এবার ঢেকে রাখবো, বাটারটা দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ এভাবে থাকুক বন্ধুরা, তারপরে দেখে নিচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। কেমন হয়েছে দেখুন বন্ধুরা একবার পনিরটা, যেমন দেখতে তার টেস্ট সেমনি। হচ্ছে মটর বাটার পনির, দারুণ সুন্দর লাগছে দেখতে, দেখুন তেমনি স্বাদ। আর বাটারটা দেখুন উপরে কিরকম ভেসে আছে। তো একদম রেডি। আর বসে যাচ্ছি খাওয়াতে। ছেচির শাক, একটা উচ্ছে সেদ্ধ ছিল, ভাত, তার সঙ্গে হচ্ছে পনির। ভালো লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের ভিডিওটাকে একটু লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন আছে আমাদের চ্যানেলে তাদেরকে রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। যখন যখন আমরা নতুন একটা ভিডিও দেব আপনাদের কাছে তাৎক্ষণিক নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি কোনো ভিডিও নিয়ে। ছেচি শাকটা কেমন লাগছে?
নরম তো হচ্ছে, খুব নরম, মানে একদম আঙুল দিয়ে যে গলে যাচ্ছে। খেতেও ভালো লাগছে, মানে খুব নরম, কচি থাকায় যেমন খুব সুন্দর একদম টেস্ট। আর এমনি ছেচির শাক ভালো করে রান্না করলে তো এবার টেস্ট, রান্নাটাও ভালো হয়েছে আর নরম একদম।
পনিরটা কেমন লাগছে?
পনিরটা খুব সুন্দর। না, কথায় কথায় পনিরটা আমি খেয়ে নিয়েছি। পনিরগুলো রেখে খেয়ে নিয়েছি। আর পনিরটা যেমন টেস্ট, রান্নাটা তেমন সুন্দর হয়েছে।
বাটারের গন্ধ বেরোচ্ছে।
একদম। পনিরটা নিজেই শুধু খেতে পনিরগুলো লাগছিল পুরো ছানার মতো, পুরো দুধ, দুধের মতো।